নমস্কার, আমরা এসছি এই মুহূর্তে হাড়জোড়াতে শবরটোলাতে। এই শবরটোলাতে কয়েকদিন আগেও আমরা দেখেছি যে বেশ কয়েকজন এই 1-1.5 মাসের মধ্যে বেশ কয়েকজন মারা গেছেন। একটা পত্রিকার রিপোর্ট হচ্ছে প্রায় 8 জন মারা গেছেন এই 1-2 মাসের মধ্যে, এবং বলা হচ্ছে যে বিনা চিকিৎসায় মারা গেছেন। অবস্থা এখানকার অত্যন্ত খারাপ। ম্যাক্সিমামের এই যে আবাস যোজনার শুনতে, মানে এখন চারদিকে হাল্লা উঠছে, আবাস যোজনায় প্রচুর ঘর দেওয়া হচ্ছে, কিন্তু আনফর্চুনেটলি এই জায়গাতে এখনও বোধহয় এরা ঘর পায়নি এবং ঘর এসে পৌঁছায়নি। অনেকেই বলছেন উন্নয়নটা যেন হাড়জোড়ার বাইরে এসে স্তব্ধ হয়ে গেছে। এই জায়গাতে বহুবার চেষ্টা করছে, শবর একটা প্রিমিটিভ জাতি, বহু চেষ্টা করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে শবরদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। এবং পশ্চিমবঙ্গে পুরুলিয়া জেলাতেই এবং কিছুটা অংশ বাঁকুড়াতে সামান্য কয়েকটি পরিবার রয়েছেন শবরের, তার মধ্যে হাড়জোড়াতে একটা। এই কতগুলো, এখানে প্রায় গোটা 30 ঘর রয়েছে শবরদের, এবং তারা অত্যন্ত দরিদ্র অবস্থায় রয়েছে, একবেলা খায় কি একবেলা খায় না। আজকে এখন আমার কাছে পাশে আছেন যিনি ভকম শবর, এই কয়েকদিন আগে মারা গেছেন, বিনা চিকিৎসাতে মারা গেছেন। তার স্ত্রী এখানে বসে রয়েছেন, শুনিনি তিনি কি বলতে চাইছেন। কি নাম তোমার?
গোলাপি শবর।
গোলাপি শবর। কবে মারা গেছে স্বামী?
সোমবার।
সোমবারে। চিকিৎসা হয়েছিল?
চিকিৎসা হয়েছে।
হ্যাঁ। কোথায় চিকিৎসা করেছিলেন?
পুরুলিয়ায় করলি, বলরামপুরে করলি।
আচ্ছা।
সকলে করেছে।
দিয়ে সরকারি কোনো সাহায্য এসেছিল?
না।
আপনার বাড়ির অবস্থা কেমন?
বাড়ির অবস্থা কোথায়? ওই তো দেখছেন বাড়ির অবস্থা। ত্রিপাল নিয়ে আছে খাবার।
তিরপাল নিয়ে ঢাকা দেওয়া আছে বাড়িতে। কজন?
চারজন।
চারজন। এই যে 4 দিন স্বামী মারা গেছে, কোনো কোথার থেকে কোনো সাহায্য বা কিছু পেয়েছেন?
না, কিছু না।
এই গলাতে যে একটা আপ দেখছি আমরা, এটা কিসের? এই যে গলাতে আপনার ফুলে রয়েছে?
ওটারও সাহায্য না কিছু।
ওটার কোনো সাহায্য হয়নি?
না, কিছু সাহায্য না, কিছু মানে দেয়নি।
খাওয়া দাওয়া করতে পারছেন এখন? মানে প্রত্যেকদিন পাচ্ছেন কিছু? চাল টাল কিছু পেয়েছেন? মানে আছে বাড়িতে কিছু?
না, কিছু চাল টাল কিছু নেই।
কিছু
কিছু পাওয়া নাই।
কোন কেউ আধিকারিক কেউ দেখা করতে এসেছিল?
আসিয়াছে তো বলিয়াছে।
মানে কোনো অফিসার কেউ এসেছিল কোথা থেকে?
আসিয়াছে।
দিয়ে কিছু বলে গেছে?
না, কিছু বলে নাই, দেখে যাচ্ছে, বলে নাই কিছু।
রয়েছে ভকম শবরের স্ত্রী, শুনলেন, বাড়িতে কিচ্ছু নেই, 4 দিন প্রায় অনাহারে বলতে গেলে আছেন তিনি, তাই আমাদেরকে জানাচ্ছেন। বাড়িতে একটা তিরপলের বাড়ি, কোনো কিছু নেই বাড়িতে।
শকুন্তলা শবর।
শকুন্তলা শবর। এই যে তোমাদের বাড়ি টাড়ি পেয়েছো কিছু?
কিছু নাই।
কিছু নাই?
আধার কার্ড নাই, কন্ট্রোলে চাল নাই, মাল নাই, কিছু নাই। খাটলে খাই, না খাটলে আমি পেয়ে থাকি।
আধার কার্ড হয়নি?
না, না, হয়নি।
কতজনের এখানে আধার কার্ড হয়নি? অনেকেরই আছে নাকি?
বহুত লোকের হয়নি। আমার একবারও ভাতার মরেও নাই, কিছু আর বিধবা হয়ে কিছু নেই আমার।
আচ্ছা, স্বামী মারা গেছে, তারপর কোনো সাহায্য পাও নাই?
না, পেনশন তো আধার কার্ড না হলে কি পাবো? কিছু নেই।
লক্ষ্মীর ভান্ডারও তোমাদের নেই?
না।
আধার কার্ড হবে
আধার কার্ড না হলে কি তাহলে পাবো?
আচ্ছা, আপনার এখন ঘরে কিভাবে রান্না টান্না হচ্ছে?
কি রান্না, এখন আমাদের বহুত কষ্ট আছে, ঘরে চাল নাই, খাটবো তবে না খাবো, এখন ঢেলে ছাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, তা সংসার চলে কি করে?
সংসার চলায় খাটলে হয়, না খাটলে নাই কিছু।
হ্যাঁ,
না পাচ্ছি কন্ট্রোলের চাল, না আধার কার্ড, না কিছু নেই। আর 15 বছর রাঢ় আছি মতো সবর মাইয়া, কি পেনশন নাই, আধার কার্ড নাই, চাল নাই।
ঘর পাও নাই?
কোনোদিন আমার ঘর পাইনি।
ঘর পাও নাই? তা কি এই তিরপাল ইয়াতেই চলছে?
না, কবু নাই ঘর পাই। এটাই চলছে আমার।
এটা চলছে।
হ্যাঁ, ভাঙা সংসার আমি রোজগার করে আনবো, তখন খাওয়া হবে না।
সংসার কিভাবে চলে?
তুমি ঘর তোমাকে দোকান দেখান দেবো কি হয়ে আছে।
কিছু নাই। কজন ছেলে মেয়ে?
আমার দুটো বেটা, আমার স্ত্রী ঘর আর নাই।
তো আধার কার্ড আছে কিনা? আধার কার্ড হয়নি?
না
তাহলে রেশনের চাল পাওনি?
না, আমি না পাই।
কি নাম তোমার?
লালমোহন, লালমোহন সব।
লালমোহন। কি লালমোহন শবর।
হুম।
কোনোভাবে টিকিয়ে রেখেছে এরা। এবং কয়েকদিন আগে এরা বর্তমান পুরুলিয়ার যে জেলা শাসক তার কাছে গেছিল, এরা অনেকেই গেছিলেন তার কাছে। এইবারের আবাস যোজনাতে এই শবর কারোর নাম নেই এবং সেই জন্যে তারা জেলা শাসকের সঙ্গে দেখা করেছেন, কিন্তু এখনও অবধি সেভাবে কোনো আশ্বাস মেলেনি বলে তাদের অভিযোগ। প্রত্যেকটা বাড়ি প্রায় ধসে পড়ার মতো অবস্থা। আগামী বর্ষাতে হয়তো একটা বাড়িও আর বাঁচবে না। ফলে এই প্রিমিটিভ জাতি, যে জাতিকে টিকিয়ে রাখার জন্য মহাশ্বেতা দেবী প্রাণপণ চেষ্টা করেছিলেন, আপনারা জানেন মহাশ্বেতা দেবী মারা গেছেন, কিন্তু শবরদের নিয়ে প্রচুর কাজ করেছেন। এবারও কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী এখানকার পুরুলিয়ার একজন শবরকে পুরস্কৃত করেছেন। কিন্তু এদের যা বাড়িঘরের অবস্থা, কেন হচ্ছে না, কেন এরা বাড়ি পাচ্ছে না, কেন এদের আধার কার্ড হচ্ছে না, এই প্রশ্ন থেকেই যায়। বারবার ধরে এরা দরবার করছে বিডিওর কাছে, পঞ্চায়েত অফিসে এবং জেলাশাসকের কাছে, কিন্তু কোথাও যেন একটা প্রশাসনিক একটা কারণে যে আটকে যাচ্ছে, সেটাই তাদের অভিযোগ। কতগুলো শবর পরিবার আছে?
32 জন। 32 পরিবার
32টা পরিবার আছে। এখানে কোনো আধিকারিক এসেছিলেন এর আগে, মানে জেলা স্তর থেকে?
এসেছিল।
কে এসেছিলেন?
এই বিডিও এসেছিল,
বিডিও এসেছিলেন। আর জেলা শাসক বা ডিএম কখনো?
এসেছিল
ডিএম এসেছিলেন কতদিন আগে?
বহুদিন, 2-3 বছর আগে।
2-3 বছর আগে। কিছু বলে গেছিলেন তিনি?
বলে গেছিলেন অমুক দিব, কিছু নাই দিই, না কিছু দেয়নি, বলে যায় কোনো দিচ্ছে না।
কিছু দেয় না? আচ্ছা, কতজনের আধার কার্ড হয়নি এখানে?
আধার বহুত জন আধার কার্ড মোটামুটি 30 32
বহুত মানে 30 32 মানে 100 হয়েছে।
মানে কি বলছে প্রশাসন, কি বলছে আধার কার্ড নিয়ে কেন হচ্ছে না, কিছু বলছে কিছু?
25 26 জন হয়েছে। আমি বলছে তোমাদের এই কোনো অ্যাড্রেস নাই, কোনো নেই, হচপচ বলছে।
আচ্ছা, তাহলে রেশনও তারা পায় না?
না, রেশন পায় না।
এই যে বলছে 6-7 জন মানুষ মারা গেছে এখান থেকে, মানে চিকিৎসা পায় না বা খাবারের অভাবে বা তো সেটার ব্যাপারে কি প্রশাসন জানে? জানতো প্রশাসন যে এরকম এখানে একটা ইয়ে চলছে, তিন চারজন মারা যাচ্ছে পর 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 করে, সেরকম কিছু জানতো তারা?
জানে তো, কোনো ব্যবস্থা করে নাই।
কোনো ব্যবস্থা। কি নাম আপনার?
গণেশ শবর।
গণেশ শবর। এখানে বাকি মানুষদের চলে কি করে?
এই কাজ পালে চলে, নাই তো ভুকেই থাকে।
না, লোক
বসে থাকে।
দেখছো না, যেমন এখন ধান কাটা চলছে, ধান মেশিনে কাটে চলে যাচ্ছে, এখন ভুকেই থাকতে হচ্ছে আমাদের। ওই জন্য আমাদের কি করে চলবে? এই কাজ পালে চলে, নাই তো কোন চলে না। কারো রেশন কার্ড নাই, এই পেনশন পাচ্ছে না।
পেনশনও পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার?
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না।
ক্ষেত মজুরি কি বলে, ওগুলো পাচ্ছে না।
এই যে বাচ্চা বাচ্চাগুলো পড়াশোনা করতে স্কুলে যায়, মানে পাশে স্কুলে যায় কি না?
ওই তো না হচ্ছে, বলছে আধার কার্ড নাই, ভোটার কার্ড নাই।
ওই জন্য নাই।
ও, ওদের ভর্তিও নিচ্ছে না?
না, আধার কার্ড না হলে।
আচ্ছা।
তো কি করে ভর্তি করা হবে না আধার কার্ড হলে?
জননী শবর, পাটা নেই, ওইভাবেই হেঁটে হেঁটে আসছে। এই তোমার পা নেই, সরকার থেকে কোনো সাহায্য পাও?
না, কিছু পাইনি।
তোমার আধার কার্ড আছে?
সব আছে।
সব আছে? চাল পাও?
নাই পাই, এক লোকের পাই।
এক লোকের পাও?
এক লোকের পাই।
বাড়িতে কজন আছে তোমার?
বাড়িতে আছে তিনজন। আমরা তিনজন সবার পাঁচজন। তিনজন আছে আমরা।
সংসার কিভাবে চলে?
সংসার ও এমনি চলে, খাটা লুটা করে ইহা হয়েই নি কোথায়।
ঘর পেয়েছো ঘর?
না, ঘর নাই পাই।
ঘর পাওনি?
ও দেখো নি, ও ভাঙা ঘর, সেই ভালো আছে।
তো তুমি তো এই পায়ের জন্য কাজও করতে পারো না।
না, কিছুই কাজ নেই।
আমরা হাড়জোড়াতে শবরদের অনেকগুলো কমপ্লেন পেয়েছি, তারা আবাস যোজনাতে বাড়ি পায়নি কিংবা অনেকেরই আধার কার্ড হয়নি, তার জন্য রেশন পাচ্ছি না। লাস্ট 2 মাসে তাদের অভিযোগ বেশ কয়েকজন মারা গেছে। আমরা কথাও বলেছি ভগবান শবরের স্ত্রীর সাথে, যিনি রিসেন্টলি মারা গেছেন 4 দিন আগে। আজকে এসেছি বলরামপুরের যিনি বিডিও সাহেব আছেন তার কাছে, সুব্রত চৌধুরী মশাই আমার পাশে বসে রয়েছে। কি অবস্থায় তারা আছে, তাদের কি পরিকল্পনা রয়েছে, প্রশাসনের কি পরিকল্পনা রয়েছে, কেন তারা রেশন পাচ্ছে না, সব কিছু নিয়ে আজকে কথা বলবো স্যারের সাথে এবং সেই কারণে স্যারের কাছে আসা। স্যার, শবর টোলা যেটা আপনার মধ্যে পড়ে, হাড়জোড়া শবর, 30টা 32টা ফ্যামিলি রয়েছে সেখানে এবং তাদের প্রচুর অভিযোগ রয়েছে প্রশাসনের বিরুদ্ধে, মানে প্রশাসন তাদেরকে ঠিকঠাক মতো দেখছে না। লাস্ট পেপারে অলরেডি বেরিয়েওছে যে লাস্ট 2 মাসের মধ্যে প্রায় আটজন মারা গেছেন ওখানে। এবং তার মধ্যে তাদের অভিযোগ যে তারা রেশন পাচ্ছেন না, তাদের অভিযোগ যে আধার কার্ড হয়নি, বাচ্চাগুলো ভর্তি হতে পারছে না। ব্যাপারটা কতটা কি, মানে আপনারা প্রশাসন থেকে কি ভাবছেন?
মূলত যে কজন আমার কাছে খবর হচ্ছে চারজন মারা গেছে। চারজন যারা মারা গেছে তাদের প্রত্যেকেরই চিকিৎসার ব্যবস্থাতে মারা যায়নি তা নয়, প্রত্যেককে ব্যবস্থা করে ওখান থেকে গাড়ি করে নিয়ে এসে আমাদের এখানকার বিপিএইচসিতে দেখানো হয়েছে। ইনকেস যেখানে রেফারেন্স করা হয়েছে, রেফারেন্সে আমাদেরকে জেলাতে নিয়ে যাওয়া হয়েছে, জেলার সদর হসপিটালে। এবং ওদের অ্যাকিউট লিভার সাইরোসিস ছিল, সেই জন্য মানে লাস্ট মোমেন্টে অনেক ক্ষেত্রেই কয়েকজনকে বাঁচানো যায়নি। আবার এরকমও আছে চার পাঁচজন যাদেরকে বাঁচানো গেছে। সুতরাং যে ট্রিটমেন্ট পাচ্ছে না, এটা ইস্যু নয়, ট্রিটমেন্ট ওরা পাচ্ছে। বা অ্যাকিউট লিভার সাইরোসিসের যে সমস্যা, সেই জন্য বেশ কিছুজন মারা গেছে।
স্যার, এই যে আবাস যোজনাতে ঘর পায়, মানে এবারে গোটা পশ্চিমবাংলাতেও হচ্ছে, পুরুলিয়াতেও আবাস যোজনা নিয়ে অনেক কিছু গণ্ডগোলের খবর আমরা করেছি কিংবা ডেপুটেশন পড়েছি বিভিন্ন জায়গাতে। ওরাও বলছে যে আমরা বাড়ি পাচ্ছি না। এইটা কতটা কি, মানে এবং তাদের দেখলাম কতগুলো বাড়িও সত্যি একদম নষ্ট হয়ে গেছে। আপনি এটা নিয়ে কি বলবেন?
মূলত আমরা যখন ডেটা চেক করে দেখলাম যে আগে 25টা ফ্যামিলি বাড়ি পেয়েছে এবং বাড়ি তারা করেওছে, এবং সেটা অনেক আগে, মানে 14 আগের আইএওয়াই থেকে পেয়েছে, পিএমওয়াই থেকে পেয়েছে, বিভিন্ন লিস্টে থেকে পেয়েছে। ওটা তথ্য আমাদের আছে। ওই পার্টিকুলার যে সেগমেন্ট ওরা থাকে সেখানে না, আর আশেপাশেই ওরা সব ঘর বানিয়েছে। এবার এইখানে যে বর্তমান সার্ভে আমাদের হচ্ছে, এখানে যে লিস্ট অলরেডি আছে তার সার্ভে হচ্ছে, নতুন ইনক্লুশনের জায়গা এই মুহূর্তে নেই। আগামী দিনে যখন নতুন ইনক্লুশনের সার্ভে হবে তখন যে কটা পরিবার বাকি আছে তাদেরকে নেওয়া হবে। আর আধার কার্ডের যে সমস্যাটা আছে, ওদের সত্যি 44 জনের আধার কার্ডের নেই, এটা আমরা গিয়ে ওখানে জানতে পেরেছিলাম। 44 জনের আধার কার্ড করার জন্য আমরা ডিলেড বার্থ সার্টিফিকেট, যেটা ওদের ছিল না বার্থ সার্টিফিকেট, তার ব্যবস্থা অলরেডি করে দিয়েছি, তারা পেয়ে গেছে ডিলেড বার্থ সার্টিফিকেট। তাদের রেসিডেন্সিয়াল এবং তাদের রেসিডেন্স সার্টিফিকেট তাদেরকে দেওয়া হয়েছে। দিয়ে এবার 44 জনের ব্যবস্থা করা হয়েছিল। যাদের ভোটার কার্ড ছিল না তাদেরও ভোটার কার্ড করা হয়ে গেছে, ডিজিটাল ভোটার কার্ড। এখনও হাতে তারা হার্ড কপিটা পায়নি, কিন্তু এমনি অলরেডি ভোটার লিস্টে তাদের নাম চলে এসছে, যারা নতুন ভোটার ছিল। এবং তাদের 44 জনেরই ব্যবস্থা করা হয়েছে যাদের আধার কার্ড ছিল না। তো 44 জনের আধার কার্ডের মধ্যে 24 জন অলরেডি আধার কার্ড হয়ে গেছে। 20টা কোনো কারণে আধার কার্ড অথরিটি থেকে ওটাকে রিজেক্ট করেছে। আমরা ওটাকে ফাইনালি ব্যবস্থা দেখে নিচ্ছি যে কোন কোন সমস্যা আছে।
বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওদের ভোটার কার্ডটা অনেক পুরনো হয়ে গেছে, ছবিটা ক্লিয়ার আসেনি। আমরা তাহলে ডিজিটাল ভোটার কার্ডটার সমেত যে ছবিটা প্রিন্ট আউট করে ওটা দিয়ে করে দেবো। তো বাদ বাকিগুলোও পেয়ে যাবে এবং ওদের রেশন কার্ড আছে। তো যেহেতু ওদের আধার কার্ড ছিল না, সেই জন্য ওরা যে বেনিফিট যেটা পাওয়া, যে রেশন থেকে চাল পাওয়া, সেটা ওরা পাচ্ছিল না। তো এবার রেশন আধার কার্ড হয়ে গেলে ওরা সবাই রেশন পাবে। এবং আরও যেসব গভর্নমেন্ট বেনিফিটগুলো আছে সেগুলি ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার কার্ড না থাকলে কোনো গভর্নমেন্ট অ্যাকাউন্ট পাওয়া যায় না। আমরা এসে সেটা ব্যবস্থা করেছি। আধার কার্ড অলরেডি সবার অলমোস্ট হয়েই গেছে, আর বাদ বাকি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়ে গেলে।
হ্যাঁ, কয়েকজন বলছিল লক্ষ্মীর ভান্ডারও ওরা পাচ্ছে না, কয়েকজন অভিযোগ করছিল।
হ্যাঁ, তো অবভিয়াসলি দুটো জিনিস তো ডকুমেন্ট মিনিমাম লাগবে, যেটা যে আধার কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবং যেহেতু এই দুটো ডকুমেন্টের ওদের নেই এবং এই দুটো ডকুমেন্ট করানোর আমরা ব্যবস্থা নিয়েছি, এই দুটো ডকুমেন্ট হয়ে গেলে ওরা সবকটা বেনিফিটই পাবে।
সেই স্কুলে ভর্তির কিছু বাচ্চাদের সমস্যা রয়েছে, সেটাও অন্তত আধার কার্ড না হলেও যাতে ভর্তি হয় সেটা কি দেখবেন?
না, এখন নতুন বর্তমান রুলস অনুসারে আধার কার্ড এখন ম্যান্ডেটরি হয়ে গেছে, প্লাস স্কুলে ভর্তির জন্য বাংলা শিক্ষার পোর্টালে ওদের কাছে ওদের ডিটেলসটাকে তুলতে হয় on the basis of Aadhaar card. যেহেতু আধার কার্ড না থাকলে স্কুল এখন কম্পালসারি করে দিয়েছে বলরাম সব জায়গায় যে আধার কার্ড থাকতে হবে।
হুম
যেহেতু আধার কার্ড হয়ে গেল, সুতরাং বাচ্চাদের আধার কার্ড সবকটা যেগুলো বাকি ছিল সবাই হয়ে গেছে, সুতরাং এখন সেই সমস্যাটা আর থাকবে না, স্কুলে ওরা সবাই ভর্তি হতে পারবে।
হুম। স্যার, কিছু কিছু দেখলাম যে এই যে মদ খাওয়া, এটা একটা এ শবরদের চিরাচরিত প্রথা, তিনি মারাও যায়, পরিবারগুলোর মধ্যে বেশি দিন বাঁচে না ওরা। তো এটার ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছেন যাতে এরা মদ খেতে মানে অন্তত বিরত থাকে, বা কোনো সচেতনতা বাড়ানো বা কিছু?
হ্যাঁ, এইটা আমরা আমি ওসি সাহেব আর এক্সাইজের যিনি আছেন, তা আমরা একসঙ্গে একটা মিটিং করেছি এবং ওখানে ফ্রিকোয়েন্ট রেড করার কথা হয়েছে, যাতে ওরা যে অনেক প্রচুর মদ যেগুলো আসছে, যেগুলো হয়তো সবসময় লিগালও নয়, তো সেই সবের জন্য ওদের ওখানে স্টেপ নেওয়ার কথা বলা হয়েছে।
অনেকে বলছিল কোনো কাজ পাচ্ছি না, মানে কোনো কাজ পাচ্ছি না, ফলে ওদের ক্ষেত্রে আরো বেশি সমস্যা হচ্ছে। এই ব্যাপারে প্রশাসন কোনো ভাবনা চিন্তা যে ওদেরকে কিছু কাজ দেওয়া যায় কিনা?
প্রশাসনের সবচেয়ে বড় কাজ দেওয়ার সুযোগ ছিল 100 দিনের কাজ।
হুম
100 দিনের কাজ এখন বন্ধ থাকাতে যে নতুন করে কাউকে আর ওইরকমভাবে প্রশাসন থেকে কাউকে কাজ দেওয়া যাবে না। যদি না তার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকে তাহলে আলাদা কথা, কিন্তু এরকম যে আমরা যে আনস্কিল লেবারের যে ব্যবহারটা ছিল প্রশাসন থেকে, যাদের জব কার্ড থাকা সত্ত্বেও, এখন পশ্চিমবঙ্গে যেহেতু বন্ধ আছে 100 দিনের কাজ, সেজন্য ওইভাবে কাজ দেওয়ার কোনো স্কোপ আমাদের নেই।
হুম। ঠিক আছে। বলছে এরা যে ঘর পায়নি আবাস যোজনা থেকে।
না।
তা কি নাম তোমার?
সারথি।
সারথি।
হুম।
আধার কার্ড আছে?
নাই।
আধার কার্ড নাই?
না।
রেশন
আধার কার্ড নাই, কিচ্ছু নাই আমাদের, ওই জন্য খাবার পাচ্ছি না, কিছুই পাচ্ছি না।
রেশন পাও কি না?
না।
রেশন পাও না?
না।
এই ঘরের যে আবাস যোজনার ঘর পাও নাই? মানে সরকার থেকে কোনো ঘর দেয় নাই?
না, কিচ্ছু নাই, কিচ্ছু পাইনি।
প্রশাসন থেকে যা বলা হচ্ছে সেটা সত্যি না, এই মানুষগুলো যা বলছেন সেটা সত্যি জানি না, কিন্তু বাস্তব কঠোর এবং এদের যা পরিস্থিতি দেখে সত্যি মন খারাপ হয়ে যায়।
না, কাজ বাজ কি করতে পারবো আমি? আমি কাজ বাজ করতে পারবো বলো তোমরাই?
কত বয়স হলো আপনার?
তোমরাই দেখো বয়সটা কত, আমি কোন কাজ বাজ করতে পারবো?
বয়সটা কত?
একবিংশ শতাব্দীতে এটা দেখতে হচ্ছে আমাদের। প্রত্যেকটা বাড়ির এইভাবে ভাঙাচোরা অবস্থা এবং উপরে একটা করে তিরপাল দিয়ে কোনোভাবে আটকে রেখেছে। এই হতভাগ্য দেশে এরা নাগরিক এবং এদের অভিযোগ যে যাদের বিল্ডিং আছে তারা আবাস যোজনাতে ঘর পেয়ে যাচ্ছে, আর এই জাতি প্রিমিটিভ জাতি, যে জাতির অস্তিত্ব বিলুপ হতে যাচ্ছে, যে জাতি মাত্র কয়েকটা জায়গায় টিকে রয়েছে, তারা একটা প্রশাসন থেকে ঘর পাচ্ছে না বিভিন্ন রকম প্রশাসনিক জটিলতাতে। দুর্ভাগ্যের হলেও এটাই হাড়জোড়া পাঁড়দ্দার ক্ষেত্রে একদমই সত্যি এবং বাস্তব ঘটনা।